ভিনিসিয়াস জুনিয়র কিংবা বেলিংহাম নয়, এবারের ব্যালন ডি'অর জিতবেন আর্জেন্টিনার তারকা ফুটবলার লাওতারো মার্টিনেজ। ফাইনাল সহ গোটা কোপা আমেরিকার পারফরমেন্সের বিচারে তাকে এগিয়ে রাখছেন অনেকেই। সাথে ক্লাব ফুটবলের দুর্দান্ত সাফল্য তার পক্ষেই কথা বলছে। সব মিলে মার্টিনেজের ব্যালন ডি'অর জয়ের সম্ভাবনা আর ভিনিসিয়াস বেলিংহামদের থেকে ঠিক কতটা এগিয়ে আছেন তিনি, সেটা নিয়ে বিস্তারিত জেনে নেব রিপোর্ট।
ম্যাচের তখন অন্তিম মুহূর্ত। কলম্বিয়ার একের পর এক আক্রমণে দিশেহারা আর্জেন্টিনার রক্ষণভাগ। কিন্তু পরক্ষণেই ত্রাতা হয়ে হাজির হলেন একজন, নাম তার লাউতারো মার্টিনেজ। হুট করে বল পেয়ে ঢুকে পড়েন কলম্বিয়ার বিপক্ষে, সাথে গোল করে উল্লাসে ভাসিয়ে তোলেন গোটা ফুটবল বিশ্বকে। লাউতারোর সেই এক গোলে টানা দ্বিতীয়বারের মতো কোপা আমেরিকার জয়ের স্বাদ পেল আলবিসেলেস্তারা। তাই এবার সম্ভাবনা তৈরি হয়েছে ব্যালন ডি'অর জয়ের। চ্যাম্পিয়ন্স লিগ জেতার পর থেকে সবার মুখে গুঞ্জন, এবার মৌসুমে ব্যালন ডি'অর জিতবেন ভিনিসিয়াস জুনিয়র অথবা ইংলিশ তারকা ফুটবলার জুড বেলিংহাম। কিন্তু পারফরম্যান্স ও সার্বিক বিষয় পর্যালোচনা করলে দেখা যাচ্ছে এই তালিকায় তাদের থেকেও এগিয়ে গেলেন আর্জেন্টিনার লাউতারো মার্টিনেজ। সময়ের অন্যতম সেরা স্ট্রাইকার বলা হয় তাকে। ব্যালন ডি'অর জেতার দাবিও জানাচ্ছেন তিনি। সফলতা দিয়েই ভক্তদের মন জয় করে নিয়েছেন তিনি। ফাইনাল জিতিয়ে পূর্ণতা দিলেন সতীর্থ মেসি ও ডিমারিয়ার কেরিয়ার। তাই ব্যালন ডি'অর জেতার দৌড়ে এখন সবার চেয়ে এগিয়ে গেলেন এই ফুটবলার। ব্যালন ডি'অরকে ধরা হয় ফুটবলের একজন খেলোয়াড়ের ব্যক্তিগত সর্বোচ্চ অর্জন। প্রতি বছর ক্লাব ও জাতীয় দলের পারফরমেন্সের বিচারে দেয়া হয় এই সম্মাননা। 2023-24 মৌসুমে যেখানে সবচেয়ে পরীক্ষিত ভিনিসিয়াস ও বেলিংহাম রিয়ালের জার্সিতে অসাধারণ সময় কাটিয়েছেন দুজনই, জিতেছেন ক্লাব ফুটবলের শ্রেষ্ঠত্ব চ্যাম্পিয়ন্স লিগ। কিন্তু জাতীয় দলের পারফরমেন্সের দিকে তাকালে দেখা যায় তাদের থেকে কোনো অংশে কম নয় মার্টিনেজ। শুধু আর্জেন্টিনার জার্সিতেই নয়, ক্লাব ফুটবলেও প্রমাণ করেছেন তিনি। গত মৌসুমে ইন্টার মিলানের হয়ে কাটিয়েছেন দারুণ এক মৌসুম। ইতালিয়ান লিগে 33 ম্যাচে করেছেন 24 গোল, সাথে অ্যাসিস্ট করেছেন 6টি। এছাড়া চ্যাম্পিয়ন্স লিগেও যে একেবারে খোলসবন্দি ছিলেন এমনটাও নয়, 8 ম্যাচে করেছেন 2 গোল। সব মিলিয়ে গত মৌসুমে মার্টিনেজ মোট 44 ম্যাচে 27 গোল করার পাশাপাশি 7টি অ্যাসিস্ট করেছেন। এবার যদি ভিনিসিয়াসের পারফরমেন্সের দিকে তাকাই, সেখানে তিনি স্প্যানিশ লিগে গত মৌসুমে 26 ম্যাচে করেছেন 15 গোল, সাথে অ্যাসিস্ট করেছেন 6টি। চ্যাম্পিয়ন্স লিগে রিয়ালকে ট্রফি জেতানোর পাশাপাশি 10 ম্যাচে করেছেন 6 গোল, সাথে 5 অ্যাসিস্ট। অর্থাৎ এদিক থেকে মার্টিনেজের চেয়ে কিছুটা এগিয়ে ভিনিসিয়াস। কিন্তু পুরো মৌসুমে সেলেসাও এই তারকা 6 ম্যাচ বেশি খেলে করেছেন সমান 24 গোল, সাথে অ্যাসিস্ট করেছেন 11টি। সেই বিচারে বলা যায় মার্টিনেজের পারফরমেন্স কোনো অংশে খারাপ নয় ব্রাজিলিয়ান এই তারকার থেকে। এছাড়া এবারের কোপা আমেরিকায় সর্বোচ্চ গোলদাতার খেতাব জিতেছেন লাউতারো। ফাইনালে সেই অবিশ্বাস্য গোলের পাশাপাশি মোট 5টি স্কোর এসেছে তার পা থেকে। পাশাপাশি বর্তমানে লিওনেল মেসিকে ছাপিয়ে তিনিই বনে গেছেন আলবিসেলিস্তাদের মেইন ম্যান।
গ্রুপ পর্বে চিলির বিপক্ষে তার করা একমাত্র গোলেই জয়ের ধারা অব্যাহত রেখেছিল আর্জেন্টিনা। অন্যদিকে পেরুর বিপক্ষে জয়সূচক 2 গোল এসেছে লাউতারোর কল্যাণে। বিপরীতে কোপা আমেরিকায় মোট 3 ম্যাচে 2 গোল করেছেন ভিনিসিয়াস জুনিয়র। প্যারাগুয়ের বিপক্ষে জোড়া গোল করলেও বাকি 2 ম্যাচ ছিলেন বাক্সবন্দী। অর্থাৎ ট্রফি জয় করে এখন মার্টিনেজ অনেকটা এগিয়ে গেলেন তার থেকে। সেই সব বিচারে এখন ব্যালন ডি'র জয়ের বড় দাবিদার আর্জেন্টাইন এই ফরওয়ার্ড।